যে মেয়েটা বাপের বাড়িতে 18টা বছর থাকার পরেও এলাকার মানুষজন তাকে খারাপ বলতে পারেনি, সেই মেয়েটা শ্বশুর বাড়িতে এসে এক মাস পার হতে না হতেই বেয়াদব অভদ্র হয়ে যায় কিছু সভ্য মানুষের কাছে। নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার চ্যানেলে প্রত্যেককেই স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। প্রত্যেক দিনের মতো আজকেও নিজের সংসারের কাজকর্ম দিয়ে ভিডিওটি শুরু করলাম। মেয়ে মানুষের জীবন তো, সংসার শান্তি সুখ থাকলে এতেই মন অনেক ভালো থাকে। গতকাল আমি আমার চ্যানেলে কোনো বড় ভিডিও আপলোড দিতে পারিনি কিছু ব্যক্তিগত প্রবলেমের জন্য। আর এই যে ভিডিওটি পোস্টিং করব, এটিও পোস্টিং করা হতো না। ভিডিওটি রাত 3:30-এর দিকে কিন্তু আমি রেকর্ডিং করেছি। ভিডিও করা বললেই কিন্তু ভিডিও করা নয়, এর পেছনে অনেক সময় দিতে হয়। স্বামীর উপরে ভিত্তি করেই বিবাহিত নারীর সম্মান ও মর্যাদা লুকিয়ে থাকে শ্বশুরবাড়িতে। তার স্বামী যদি মেয়েটির সাপোর্ট যদি নেয়, তাহলে শ্বশুরবাড়ির বাকি লোক যতই তার বিপক্ষে যাক না কেন, সেখানে কিন্তু সেই মেয়েটি টিকে থাকতে পারে। যার স্বামী ভালো হয় না, তার মতো হতভাগী এই পৃথিবীতে কেউই নেই। সকাল সকাল ঘুম থেকে উঠেই এই তো সংসারের কাজকর্মে ব্যস্ত হয়ে পড়লাম। সবার ফার্স্টে বাসি বিছানাটা তুলে নিয়ে ঘরটা ঝাড়ু দিয়ে এই তো গতকাল যে কাঁচা ধোয়া করে জিনিসগুলো রেখেছিলাম, আর ভীষণ ভালো রোদ্দুর বেরিয়েছিল, তাই তো জিনিসপত্রগুলো বেশ ভালো করে শুকিয়ে গেছে। তো আমি ওখানে আলনাটা গুছিয়ে নিলাম। আমার কাছে ঘরের যদি সবথেকে আবর্জনা কোনো বস্তু হয়ে থাকে তাহলে সেটা হচ্ছে আলনা। তো যতই তুমি ভালো করে গুছিয়ে রাখো না কেন, তবুও কিন্তু এলোমেলো থেকেই যায়। এই তো ঘরটা গুছিয়ে রেখে সোজা চলে আসলাম বাইরে। দীর্ঘদিন ধরে বৃষ্টি হচ্ছিল, গতকাল থেকে বেশ ভালোই রোদ্দুর দিচ্ছিল, তাই এই তো দুদিন ধরে এখানে যে চালা করা কাঠগুলো ছিল সেগুলোই কিন্তু রোদ্দুরে দিচ্ছি। সব মেয়েরাই বাপের বাড়ি থেকে খারাপ হয়ে আসে না, কিছু সংখ্যক মেয়েরা শ্বশুরবাড়ির লোকজনের ব্যবহার দেখে খারাপ হতে বাধ্য হয় সেখানে টিকে থাকার জন্য। হিন্দু শাস্ত্রে বিয়ে মানে একবারই হয় একটি মেয়ের, তাই অনেক সংখ্যক মেয়েরা রয়েছে শ্বশুরবাড়িতে দিনের পর দিন তাদের প্রতি অত্যাচার হয়ে যাওয়া সত্ত্বেও দাঁতের উপর দাঁত চেপে মান সম্মান আত্মসম্মানের ভয়ে সেখানে দিনের পর দিন পড়ে থাকে, তবুও তার প্রতি অত্যাচার বা অব্যবহারগুলো কখনোই অন্য কাউকে বলে না। মেয়েরা যে সত্যি কতটা আত্মত্যাগী, মেয়েদের কষ্ট বা মর্ম যদি কেউ একটু বুঝতো তাহলে কোনো সংসারে মনে হয় না কোনো অশান্তি নামক বস্তু থাকতো। মেয়েদের জীবন মানিয়ে নিতে নিতেই জীবনের অধ্যায় শেষ হয়ে যায়। তো যাই হোক, এই সাইডে বেশ ভালোই রোদ্দুর হচ্ছিলো, তাই ওই তো যেখানে কাঠগুলো ছিল সেখান থেকে এনে যেখানে রোদ্দুর পড়ে তো সেই জায়গায় একটা চট বিছিয়ে অনেকগুলো কাঠ আমি মেলে দিলাম, দুপুরবেলা উনুনে রান্না করব বলে।
কাজ করতে করতে এদিকে মাছও চলে এসেছে, তাই সোজা চলে আসলাম মাছ নেওয়ার জন্য। তো এখানে বিভিন্ন রকমের মাছ ছিল। আমার কাছে যে মাছটা সবথেকে বেশি পছন্দ হয়েছিল সেটা হচ্ছে সিলভার কাপ। তো 2 কিলোর উপরে ওজন ছিল। তো যাই হোক, এখানে থেকে আমি একটা এই তো রুই মাছ নিয়ে নিলাম, তবুও কিন্তু মাছটার ওয়েটটা কত সেটা আমি দেখলাম।
আমার পিন্দনের ওই শাড়িতে।
তো চলো মাছটা এখন ঝটপট করে কেটে নিই। আজকে মাছের জন্য ওয়েট করতে করতে দুপুরের রান্না বসাতেও অনেকটা লেট হয়ে গিয়েছিল। তো যাই হোক, ভেবেছিলাম আজকে একটু বড় মাছ নেব, তাই একটু ওয়েট করে করে এই তো লাস্টে গিয়ে রুই মাছটা এনেছি। আর এই মাছটা সত্যি ভীষণ ফ্রেশ ছিল। কেন জানি না কয়েকদিন যাবৎ বাপের বাড়িতে যাওয়ার জন্য আমার মনটা ভীষণ অস্থির করছিল। শুধু মনে হচ্ছিল কখন যাব একটু বাপের বাড়ি, সেখানে গিয়ে মা বাবা জেঠু জেঠিমার সঙ্গে একটু দেখা করব, মায়ের হাতের ও জেঠিমার হাতের রান্না খাবো। আমার কপালটা এমনই, নিজের দোষে নিজেই এত দূরে বিয়ে করেছি যে হুটহাট করে চাইলেও আমি আমার বাপের বাড়িতে যাওয়ার ইচ্ছা শক্তি আমার কিন্তু থাকে না। তোমাদেরও কি এমন হয় বাপের বাড়িতে যাওয়ার জন্য মনটা একেবারে ব্যাকুল হয়ে ওঠে? কেন জানি না এখনও আমার বাপের বাড়িতে যাওয়ার জন্য মনটা ভীষণ অস্থির লাগে। মনে হয় এই যদি পাশে যদি থাকতো তাহলে দৌড়ে চলে যেতাম মায়ের কাছে। মায়ের আঁচলে সেই ঘ্রাণ, জেঠিমার হাতে সেই রান্না ভীষণভাবে মিস করি আমি। আগে জানো তো ছোটোবেলায় খাওয়া দাওয়া করার পরে আমাদের প্রত্যেক ভাই বোনের অভ্যাস ছিল মা জেঠিমার আঁচলে এসে দৌড়ে মুখটা মুছে নেব। সেই সমস্ত দিনগুলোর কথা এখন শুধু স্মৃতি হিসেবেই রয়ে গেছে। তো যাই হোক, এই তো মাছটা কেটে নিয়ে বেশ ভালো করে মাছগুলো ভেজে আলুটা কষিয়ে নিয়ে মাছটা আমি রান্না করে নিলাম। 19টা বছর বাপের বাড়িতে সকল মানুষজনদের সঙ্গে থাকার পরে তারপরেই কিন্তু আমার বিয়েটা হয়। আমার বিয়েটা একেবারেই অল্প বয়সেই, আমার নিজের কারণেই কিন্তু বিয়েটা হয়েছিল। তো যাই হোক, এই তো এখন রান্না করে পুজোটা আমি দিয়ে নিচ্ছি। শ্বশুর বাড়িতে মানিয়ে নিতে পারলে জীবনটা সুন্দর, কান থাকতে কালা, চোখ থাকতে অন্ধ ও মুখ থাকতে বোবা হয়ে থাকতে হবে। যারা আমার ভিডিও দেখতে পছন্দ করে না, মূলত আমি তাদের জন্য আমার ভিডিওগুলো বানাই না। যারা আমার ভিডিও দেখতে পছন্দ করে, বড় ভিডিও না দিলেই তারা এসে শর্ট ভিডিওগুলোতে কমেন্ট করে, মূলত আমি তাদের জন্যই বড় ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করি। তো তারা আমার এই ভিডিও থেকে দূরে থেকো। আজকে এই ভিডিওটি রেকর্ডিং করতে করতে একেবারে ভোর হয়ে গিয়েছিল, মানে 4:30 নাগাদ। তো যাই হোক, পাশের বাড়ির বড় মা এখানে দুধ দিয়ে গেছে। তো আজকে এই দুধেরই পায়েস রান্না করব। তো সবার ফার্স্টে দুধটা বেশ ভালো করে জ্বালিয়ে নিলাম। আর এটা ছিল একেবারেই কিন্তু খাঁটি গরুর দুধ, প্রায় 1 কিলোর উপরে। তাই এখানে 100 গ্রাম মতো গোবিন্দভোগ চালের কিন্তু পায়েস করে নিলাম। পায়েস সবসময় তাল মিশ্রিতে রান্না করলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। চিনি দিলে কিন্তু পায়েস থেকে প্রচুর পরিমাণে জল কাটে। তো এখানে এই তো চালটা সিদ্ধ হয়ে যাওয়া অবধি অপেক্ষা করছিলাম। আর একটু ঘি দিয়ে চালটা মাখিয়ে রাখলে পায়েসের যে ফ্লেভার সেটা কিন্তু ভীষণ সুন্দর আসে। কিছু কিছু মানুষ আমাকে বলে ভিডিও করা কি এমন বিষয়, সংসারে কাজকর্ম করতে করতে তো ভিডিও করা যায়। কিন্তু একটা ভিডিওর পেছনে কতটা যে পরিশ্রম করতে হয় যারা ভিডিও করে, মানে যারা বিশেষত হাউস ওয়াইফ রয়েছে তারাই বুঝবে যে সংসারের কাজকর্মের পাশাপাশি ভিডিও এডিটিং রেকর্ডিং করা কতটা ঝামেলা। আবার ভিডিও ডেলি আপলোড না করলে চ্যানেলের কতটা পরিমাণে ক্ষতি হতে পারে। সর্বশেষ একটাই কথা বলবো, জীবন একটাই, তাই কারোর মনের মতো হওয়ার জন্য নিজের জীবন নষ্ট করো না।